গাড়ি যদি গাড়ির মতো না হয় তাহলে গাড়ি কিনে কি করবেন? একটি গাড়ি সম্পূর্ণ leather seat, 7 seat, sunroof, moonroof, octane driven আছে। আর সবচেয়ে বড় যে বিষয়টি, এটা কিন্তু পাওয়ার সিট আছে। এই যে আপনি কিন্তু চাইলে সামনে নিতে পারছেন এবং আবার চাইলে কিন্তু পিছনে নিতে পারছেন, এবং চাইলে কিন্তু আবার এই যে হেলানের যে ব্যবস্থাটা সেটাও কিন্তু এই যে পাওয়ারের মাধ্যমে হচ্ছে। মানে যাই করছি সব পাওয়ার, মানে পাওয়ারের উপরেই কিন্তু আপনি চলতেছেন। আপনি যদি পারফেক্টলি একটি গাড়ি খুঁজতে চান তাহলে এই গাড়িটি কিন্তু আজকে হতে পারে আপনার স্বপ্নের গাড়ি এবং আপনার পরিবারের জন্য একটি আরামদায়ক, কমফোর্ট এবং সেফ জোনের জন্য বেস্ট একটি গাড়ি কিন্তু আজকের এই গাড়িটি। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো প্রত্যেকটা জিনিস কিন্তু অথেন্টিক ভাবে আছে, সবকিছু দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে নিশান X-Trail 2017-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন ড্রিভেনের গাড়ি, 7 সিটের 2.0 লিটার ইঞ্জিন। গাড়ির প্রত্যেকটা পার্ট আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল ভাবে আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি বর্তমানে গাড়িতে নেই। তো গাড়ির কন্ডিশনটা যদি আমরা একটু দেখি তাহলে শুরুতেই খেয়াল করব যে ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার ভাবে আছে। আর এটি কিন্তু সম্পূর্ণ পুশ স্টার্টের একটি গাড়ি। জি, এটি কিন্তু পুশ স্টার্টের একটি গাড়ি। এটা হচ্ছে বিল্ট ইন ডিভিডি প্লেয়ার, মানে এখনো যেটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ভাবেই আছে। ক্রুজ কন্ট্রোলের প্রত্যেকটা অপশন আছে। যদি সবকিছু আমি আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, এবং দেখতেই পাচ্ছেন যে মিটারটাও কিন্তু খুবই সুন্দর, মানে এলইডি মিটার কিন্তু দেওয়া আছে এবং প্রত্যেকটা পার্ট কিন্তু আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল ভাবে আছে। আর গিয়ার বক্সটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আছে। এই যে আমি যদি একটু ধরে দেখাই, এই যে দেখেন কত স্মুথ, মানে খুব স্মুথলি ভাবে কিন্তু আমি সহজেই এই যে আপ ডাউন করতে পারছি, মানে গিয়ার বক্সটা খুবই ফাইন অবস্থায় আছে। আর 17-র মডেল X-Trail, নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই চমৎকার ভাবে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ফোর হুইলও কিন্তু আছে, আপনি কিন্তু এটা চাইলে টু হুইলও কিন্তু ইউজ করতে পারেন এবং চাইলে কিন্তু ফোর হুইলও ইউজ করতে পারেন। এবং গাড়িটা দেখতেও কিন্তু খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ডুয়েল এসি আছে, মানে যারা পিছনে বসবে তারা কিন্তু খুব সুন্দরভাবে একটি ভালো এসির কম্বিনেশনের যে বিষয়টা সেটা পাবে। এবং দেখতে পাচ্ছেন সানরুফটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি একটু উঠে আপনাদেরকে সামনে থেকে দেখাই তাহলে কিন্তু দেখতেই পারবেন। এই যে আমি কিন্তু আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, মানে এনাফ স্পেস, মানে এখানে যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু আরো একজন আপনারা দাঁড়াতে পারবেন, মানে কাপড়রা কিন্তু একটি ভালো এনজয় করার জন্য পারফেক্ট একটি গাড়ি কিন্তু চালিয়ে নিতে পারে। তো এখানে মুনরুফটাও কিন্তু আছে। জি, এখানে সানরুফের পাশাপাশি দেখতে পাচ্ছেন মুনরুফটা আছে, মানে এখানে আপনি যদি চান সানরুফটা কিন্তু দেখা যাচ্ছে অফ করেও একটা মুনরুফের ফিল পাবেন। আর তাছাড়া এটা কিন্তু মুনরুফ দেওয়াই আছে। সবকিছু মিলে কিন্তু দারুণ একটি গাড়ি। এবং চাইলে কিন্তু কভারটা অফ করে দিচ্ছেন, কারণ যখন রোদের তাপটা বেশি থাকে তখন আমরা কিন্তু চাইলে কভারটা অফ করে দিয়ে তখন কিন্তু একটু এসিটা অন করে দিলে পুরা কিন্তু রুমটা কভার হয়ে যাবে। এবং এটা কিন্তু 7 সিট শুরুতেই বলেছি। তো আমি যদি একটু 7 সিটটা দেখাই, 7 সিটের সুন্দর একটি কম্বিনেশন দেওয়া আছে। যারা অ্যাডাল্ট তারাও কিন্তু চাইলে বসতে পারবে এবং বেবি সিট যারা তারাও কিন্তু বসতে পারবে। এবং আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু এই যে ফোল্ড, মানে ফোল্ড করেও কিন্তু আপনি 5 সিট করে লাগেজ কিংবা আরো অ্যাক্সেসরিজ কিন্তু আপনি চাইলে এখানে রাখতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা টুল বক্স কিন্তু দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন যে স্পেয়ার টায়ার থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমরা সবকিছু এখানে দিয়ে রেখেছি। তখন অফ করেছি, প্রত্যেকটা পার্ট কিন্তু আলহামদুলিল্লাহ একদম কানেক্ট টু কানেক্ট, মানে কানেক্ট একদম মিল আছে, মানে কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং শেপটা কিন্তু ধরলেই বোঝা যাচ্ছে যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়নি, কারণ যখন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু এই পার্টগুলো আপনার মিলে না, 19-20 না 18-20 থাকে, তো সেক্ষেত্রে খুব ইজিলি বোঝা যায়। আর আমি যদি টায়ারের রিমের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কন্ডিশনের টায়ারটা রয়েছে। আর রিমগুলো কিন্তু খুবই সুন্দর, মানে একদম আপডেট রিমগুলো কিন্তু গাড়ির সাথে দেওয়া আছে। তো সবকিছু মিলে দারুণ একটি গাড়ি কিন্তু নিশান X-Trail আজকে দেখতে পাচ্ছেন। এবং তাছাড়াও অনেক অপশন আছে, যারা একটু বরফে চলাফেরা করে তারা কিন্তু এই সুইচটা দেওয়ার মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে আর কাঁপাকাঁপি করবে না, গাড়িটা তার কন্ডিশনে থাকবে। এবং এখানে কিন্তু সুইচ আছে ব্যাকডালা উঠানোর। তো সবকিছু মিলে দারুণ একটি গাড়ি। আর ইঞ্জিন কন্ডিশনটা যদি আমি একটু দেখাই, আমি কিন্তু ইঞ্জিনটা স্টার্ট করেছি এবং দেখতেই পাচ্ছেন যে সাউন্ড কিন্তু কোনো প্রকার হচ্ছে না, মানে একটা গাড়ির সাউন্ড নয়েজটা স্মুথলি রয়েছে। তো সবকিছু মিলে দারুণ একটি কন্ডিশনে কিন্তু ইঞ্জিনটা রয়েছে। আর নিশানের ইঞ্জিনগুলো এমনি তো খুব পাওয়ারফুল ইঞ্জিন, খুবই সুন্দর। আর মাউন্টিং থেকে শুরু করে সবকিছু এভরিথিং আলহামদুলিল্লাহ ওকে আছে। আপনি চাইলে যে কোনো সময় কিন্তু এগুলো অ্যানালাইজ সেন্টারও চেক করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত গাড়ির যে সকল জিনিসগুলো দেখেছি, ভিতরে বাহিরে উপরে নিচে সবকিছু মিলে দারুণ একটি গাড়ি কিন্তু আপনারা গ্রেট অটো থেকে দেখতে পাচ্ছেন। এবং গাড়িগুলো প্রত্যেকটা আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো ধরনের হ্যাসেল ফ্রি ছাড়াই আপনি গাড়িগুলো নিতে পারবেন। তো গ্রেট অটোর লোকেশনটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড 8 নাম্বার হাউস। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের গ্রেট অটো ভিজিট করতে পারেন এবং চাইলে যে কোনো সময় আপনি অ্যানালিসিস সেন্টার যেও কিন্তু গাড়িগুলো চেক করতে পারেন, কিংবা এক্সপার্ট যদি কেউ থাকে তাকেও কিন্তু গাড়িগুলো দেখাতে পারেন। সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করব। তো এই পর্যন্ত যারা আমাদের সবসময় পাশে ছিলেন সাপোর্ট করে যাবেন এবং আপনার যদি কোনো নতুন কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনার বাজেট অনুযায়ী এবং আপনার কন্ডিশন অনুযায়ী আপনাকে ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।